ও বন্ধু, ওই দেখ ভূত। ওই অনেক দিন ধরে ভূত মারি না, ওই জুতা পিটা করি।
জুতা পিটা কোন হচ্ছে? ওই
আরে গুলো না, আরে গুলো লাগছে গলে গা। ওই হ্যাঁ, তোকে গুটা দিলাম, তো জামা দিলে আসার খাবি, আসার খালি আসার খাবি। হ্যাঁ, তোকে গুটা দিলাম, গুটা দিলাম, গুটা দিলাম, তোকে আজকে আমি আগে গুটা দিলাম।
গরু মরো না, বুঝছো?
মিলাই নিশানা মাথা তোরা আশা খাই খালি।
আচ্ছা, জুতা দিয়ে আমার মুখে মুখে বাড়ি মারবো।
আমার কথা কস।
আইতে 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 আইতে।
তোকে কুটা দিলাম দিস.
আবার কথা কস। কি রে বন্ধু, কি হইতাছে?
এ ভূতের দোয়া কি কামে লাগলো রে বেবি?
এই না রে, কি ভূতের দোয়া কামে?
না আসলে
না। কি রে ভাই, খাই পাখি।
মাসি মাসি করতেছে। ভাই, আপনি এত আশা খাইতেছেন কে?
মনে হয় ওই শয়তানের দোয়া কামে রাখছে। আমরা ওই শয়তানের জুতা পিটা করছিলাম।
জুতা দিয়ে ঢেলাইছি মুখে।
নুন এনে বারে উষ্টা খাওয়ার বাবার বলে নিয়ে যাই।
হ্যাঁ।
নুন। আড্ডি কুটি ভাঙ্গে গেছে। আর কত দূর?
এই যে এই।
নুন।
ভালো।
এটা? এই, এটা কি?
হ্যাঁ, কুত্তার খাবারে বিলাই দিতে হবে। আমাদের বাবার নাম উষ্টা খাওয়া বাবা। মাওলা, কি হয়েছে বাচ্চা বলো?
আমরা বারবার উষ্টা খাচ্ছি।
কেন, কি হয়েছে?
আমরা ওইখানে একটা ভূতকে জুতা দিয়ে বেরিয়েছিলাম।
জুতা দিয়ে
এটা তো বড় অপমান ভূতকে। এত অপমান করলে তোমরা কিভাবে?
আমরা তো মজা করে জুতা দিয়ে গেছিলাম।
এটা তো বড় অপমান ভূতকে।
আমরা সেই কারণে আমরা উষ্টা খাচ্ছি।
আচ্ছা, এই উষ্টা খাওয়া ভূতের কাছ থেকে তোমাদের সারাতে আমাকে 10,000 টাকা দিতে হবে। যদি না দাও তাহলে সারা জীবন উষ্টা খেতে খেতেই মরবে তোমরা।
10,000 না, আন্নের 20,000 টাকা দিবেন।
আচ্ছা, চল।
চল।
ধ্যাৎ মাওলা।